হ্যালো বন্ধুরা, wbporashona dot com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা দশম শ্রেণীর ভৌত বিজ্ঞানের পরিবেশের জন্য ভাবনা এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। তবে আলোচনা শুরু করার আগে তোমাদের সাথে শেয়ার করে রাখতে চাই একটা বিশেষ বিষয়। wbporashona dot com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয়ের প্রশ্ন উত্তর আলোচনার আপডেট নিয়মিত তোমরা বিনামূল্যে পড়তে এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wbporashona dot com এ। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো তাদেরকে বলছি, তোমরা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো। এর মাধ্যমে তোমরা বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত তথ্য, আপডেটস, ভিডিওস তোমাদের হোয়াটসঅ্যাপে ডাইরেক্টলি পেয়ে যাবে। তারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাহলে আর দেরি না করে চলো শুরু করি আজকের আলোচনা। আজকের প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডলে কোন স্তরে ঝড় ও বৃষ্টি হয়? উত্তরটা দেখব। এই স্তরটির নাম হলো ট্রোপোস্ফিয়ার, যেখানে ঝড় বৃষ্টি হয়। এই জন্য কিন্তু একে ক্ষুব্ধ মণ্ডলও বলা হয়। ক্ষুব্ধ মানে কি? আমরা যখন রেগে থাকি, আমাদের যে ইমোশনটাকে বলা হয় রাগ বা খুব বিশৃঙ্খল অবস্থা, তখন আমরা কি বলি? আমরা ক্ষুব্ধ হয়ে আছি। তাই ঝড় বৃষ্টি হলেও বায়ুমণ্ডল একই রকম বিশৃঙ্খলা চলে, তাই জন্য বলা হয় ক্ষুব্ধ মণ্ডল। দ্বিতীয় প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে অরোরা বোরিয়ালিস দেখতে পাওয়া যায়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা হচ্ছে আয়নোস্ফিয়ার স্তরে অরোরা বোরিয়ালিস দেখতে পাওয়া যায়। তৃতীয় প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরটি শীতলতম? উত্তরটা দেখে নেব, মেসোস্ফিয়ার হলো বায়ুমণ্ডলের শীতলতম স্তর। চতুর্থ প্রশ্ন, প্রধান গ্রিনহাউস গ্যাস কোনটি? মেনলি যেটা বায়ুমণ্ডলে প্রচণ্ডভাবে অ্যাভেলেবেল সেটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড। তাই কার্বন ডাই অক্সাইডকেই বলা হয় প্রধান গ্রিনহাউস গ্যাস। পরের প্রশ্নে চলে এলাম, ওজোন স্তর সূর্য থেকে আগত কোন রশ্মির ভূপৃষ্ঠে আপতনকে প্রতিহত করে? এটা হচ্ছে অতি বেগুনি রশ্মি বা আলট্রাভায়োলেট রে, রে যাতে ভূপৃষ্ঠে এসে না পতিত হয় তাকে প্রতিহত করে। এই ইউভি রে সম্পর্কে বলে রাখি, এটা কিন্তু মানব শরীর বা যে কোনো প্রাণী শরীরের জন্য বা উদ্ভিদ শরীরের জন্য কিন্তু অত্যন্ত ক্ষতিকর। ষষ্ঠ প্রশ্ন, ইউভি রশ্মির প্রভাবে ক্লোরোফ্লুরোকার্বন থেকে নির্গত কোন পরমাণুটি ওজোন গ্যাসকে অক্সিজেনে বিয়োজিত করে দেয়? এটা মূলত ক্লোরিন পরমাণু ওজোন গ্যাসকে অক্সিজেনে বিয়োজিত করে দেয়, কারণ ক্লোরোফ্লুরোকার্বন থেকে নির্গত ক্লোরিনই কিন্তু এই কাজটা করে। আলোচনার বাকি অংশে যাওয়ার আগে তোমাদের সাথে শেয়ার করবো একটা বিশেষ বিষয়। এবছর এই মাধ্যমিক, তাই পড়াশোনা হওয়া উচিত একদম সেরা। তবে তোমাদের অনেকেরই ইতিহাস, ভূগোল, ভৌতবিজ্ঞান বা জীবনবিজ্ঞানের নাম্বার কম হচ্ছে, কারণ তোমরা ভালো করে মনে রাখতে পারছো না বা অনেক মোটা মোটা বই দেখে ভয় পেয়ে পিছিয়ে যাচ্ছ, ঠিক করে পড়ছোই না।
তাই তোমাদের এই সমস্যার কথা মাথায় রেখে wbporashona dot com নিয়ে এসেছে to the point ebook series. কি থাকছে? প্রতিটা সাবজেক্টের প্রতিটা অধ্যায় থেকে সমস্ত ইম্পর্টেন্ট পয়েন্টস আমরা এখানে একত্রিত করেছি, আর তাও মাত্র তিরিশ পাতার মধ্যে সমগ্র সিলেবাস। হ্যাঁ, তোমরা ঠিক শুনছো, মাত্র তিরিশ পাতায় সমগ্র সিলেবাস। ভালো করে যদি এই পাতলা ইবুকগুলো পড়ে ফেলতে পারো তাহলে তোমাদের অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত, এমনকি কিছু ক্ষেত্রে তোমরা বড় প্রশ্নেরও উত্তর লিখতে খুব ভালোভাবে পারবে। এখন এগুলো পাওয়া যাচ্ছে ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান এবং ভৌতবিজ্ঞান এই চারটি বিষয়ের ওপর। তোমরা যদি এখনই পারচেস করতে চাও তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি চলে যাও পেমেন্ট পেজে। সেখানে পেমেন্ট কমপ্লিট করলেই চব্বিশ ঘন্টার মধ্যে এই ইবুকগুলো তোমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমেল অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। আর যদি তোমরা আরও কিছু ডিটেলস জানতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। এর পরের প্রশ্নে চলে এলাম, ওজোন স্তরে ওজোনের বিয়োজনে এনও এর ভূমিকা কি? উত্তর, এই এনও বা ও থ্রি বা ওজোনের সাথে বিক্রিয়া করে নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং ও টু ওজোনকে বিয়োজিত করে। অষ্টম প্রশ্ন, ভূ উষ্ণতা বৃদ্ধির একটি ক্ষতিকর প্রভাব উল্লেখ করো। ভূ উষ্ণতা বৃদ্ধি পেলে সব থেকে বাজে যে প্রভাবটা পড়বে তা হচ্ছে আমাদের বিভিন্ন অঞ্চলে প্রচুর বরফ জমে রয়েছে, যেমন ধরো মেরু প্রদেশ, যেমন ধরো বিভিন্ন পর্বতের গাত্রে বা উপরের দিকে প্রচুর পরিমাণে হিমবাহ রয়েছে, বরফ স্তূপাকারে জমে রয়েছে। তাহলে গ্লোবাল ওয়ার্মিং হলে কি হবে, এই সমস্ত বরফ আস্তে আস্তে গলতে শুরু করবে এবং তার ফলে সামুদ্রিক যে জল সেটা আস্তে আস্তে বাড়বে, জলের তল যেটা সেটা আরও বৃদ্ধি পাবে এবং তার ফলে উপকূলবর্তী এলাকাগুলো সম্পূর্ণভাবে ভেসে যাবে। নবম প্রশ্ন, বায়োগ্যাসের একটি ব্যবহার উল্লেখ করো। উত্তরটা দেখব, বায়োগ্যাসকে মূলত আমরা জ্বালানি হিসাবে ব্যবহার করি। এর পরের প্রশ্ন, কয়লা ও ডিজেলের মধ্যে কোনটির তাপন মূল্য বেশি? উত্তরটা দেখে নেব, কয়লা ও ডিজেলের মধ্যে কয়লার তাপন মূল্য সবচেয়ে বেশি। আজকের আলোচনা তো এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের আলোচনা তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক আর শেয়ার করো। এই অধ্যায় সম্পর্কিত যদি আরও প্রশ্ন উত্তর বিনামূল্যে পড়তে চাও তাহলে এখনই ভিজিট করতে পারো আমাদের ওয়েবসাইট wbporashona dot com, link description বক্সে দেওয়া আছে। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো পর্বে।